হ্যালো ফ্রেন্ডস, আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? এই দুপুর রোদে, এই গরমে সবাই নিশ্চয়ই খুব কষ্টেই আছো। এত গরমে আমিও খুব কষ্টেতেই আছি। তো একটা সোশ্যাল মিডিয়ায় একটা ভিডিও খুব দেখছি, সেটা খুব ভালো লেগেছে। আমরা একটু করার চেষ্টা করছি, দেখা যাক কি হয়। তোমাদের কেমন লাগছে সবাই একটু কমেন্ট করে জানিও, আর সবাই একটু সাবস্ক্রাইব লাইক করো। তোমরা না পাশে থাকলে আমরা কিছুতেই এগোতে পারবো না। তোমাদের ভালোবাসা পাশে থাকা আমাদের একান্ত কাম্য। এই যে দেখতেই পাচ্ছ আমার হাতে একটা কড়াই আছে, এটা দিয়েই দেখা যাক কি হয়। এই রোদে আমি বসালাম কড়াইটা, একটু গরম করতে দেবো, গরম হোক, দেখা যাক কি হয়। দেখছি খুবই গরম হয়ে গেছে, এবার একটু তেল দেবো।
আরো দিতে হবে।
খুবই গরম হয়ে গেছে কড়াইটা, হাতে ধরা যাচ্ছে না। এবার ডিমটা দেবো। তেলটা গরম হয়ে গেছে, এবার ডিমটা দেবো, দেখা যাক কি হয়, আদৌ ভাজা হয় কি হয় না। ডিমের স্বাদ পাওয়ার জন্য এতে একটু লবণ দিয়ে দেবো, যাতে খেতে টেস্টি হয়। দেখা যাক ভাজা হয় কি হয় না। দিচ্ছি। কি মনে হচ্ছে বন্ধুরা তোমাদের দেখে, ভাজা হবে না হবে না? কেমন হয়েছে ভাজা? মনে হচ্ছে ভাজা হয়েছে, তো আমি দেখবো কেমন হয়েছে। এই রোদে, এত রোদের তাপ, ছাদে বসে থাকা সত্যি খুবই কষ্টকর। দেখতেই পাচ্ছ চারিদিকের পরিবেশটা, রোদে কি অবস্থা, মানুষ এই রোদে খুবই কষ্ট করে। সত্যি এই ভিডিও বানানো সত্যি খুবই কষ্টকর। দেখা যাক তোমাদের ভালোবাসায় কেমন হয়, তোমরা একটু বলো দেখি আমি ডিমটা উল্টানো যায় কি।
এই তো হয়েছে মনে হচ্ছে। এত রোদে তাত হবে না, মানুষ পুড়ে যাচ্ছে। হয়ে গেছে, দেখি এবার ডিমটা সত্যি আদৌ খাওয়া যায় কি না যায়। খেয়ে তো টেস্ট করে দেখতেই হবে, নইলে বুঝবো কেমন করে যে ডিমটা ভাজা হলো কি। প্রথমে আগে নিজে টেস্ট করে দেখি, তারপরে এখানে যারা আছে তাদের দেব। আর বন্ধুরা তোমাদের বলছি, তোমরা যদি এইভাবে ডিম ভেজে কেউ খেতে চাও চলে এসো আমার বাড়ি, আমি এইভাবে রোদে ডিম ভেজে খাওয়াবো। অবশ্যই কমেন্ট করে বলো। সত্যি ভালো হয়েছে, একদম ডিম ভাজার মতোই হয়েছে, খাওয়া যাচ্ছে সত্যি। তোমরা একটু খেয়ে দেখো।
ভালো হয়েছে। ভালো হয়েছে খুব।
হয়েছে তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, সত্যি খাওয়ার মতোই হয়েছে। তো তোমরা কমেন্ট করো একটু ভিডিওটা কেমন হলো, আর একটু বেশি বেশি করে সাবস্ক্রাইব করো যাতে সবার কাছে পৌঁছাতে পারি। তো আজকে এই ভিডিওটা এই পর্যন্তই। টাটা, বাই বাই, পরে দেখাবে আবার পরের ভিডিওয়।